একুশে জুলাই প্রত্যেকবার হচ্ছে, এবারও হবে। জয়, এই চার চারটি নির্বাচনের জয়, মানুষ অনেক কষ্ট করে ভোট দিয়েছে, তৃণমূলকে রোখার চেষ্টা হয়েছিল এজেন্সি দিয়ে, তবুও মানুষ ছাপিয়ে ভোট দিয়েছে, যার কারণে এই জয়। এই জয় উৎসর্গ করবেন মুখ্যমন্ত্রী কোথা থেকে? একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। সেই মঞ্চ বেঁধে যখন তারা জয়ের উল্লাস করবে, উৎসর্গ করবে মানুষকে, শুভেন্দু অধিকারী হঠাৎ বলছেন যে এটা গণতন্ত্র হত্যা দিবস, এটা ঠিক কেন?
হুম, একদমই তাই, একদমই তাই। কারণ এই জয়টা মানুষের ভোটের প্রতিফলন নয়। এবং শুভেন্দুবাবু যেই জিনিসটা বলেছেন আপনারা হয়তো শুনেছেন, যে যেইভাবে মানে ভোটকে যেভাবে ম্যানিপুলেট করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তো সেটা ওদের যে বিষয়টা ওরা করতে পেরেছে, কারণ স্টেট মেশিনারিটা ওদের হাতে। সেন্ট্রাল ফোর্স আসুক আর যাই আসুক, চালনা তো করবে রাজ্যের। এবারে সেন্ট্রাল ফোর্সের লোকেরা তো পাড়ায় পাড়ায় অলিগলি চিনবে না, বা বুথের ভেতরে তো আলটিমেটলি যারা বসছেন প্রিসাইডিং তারা সব রাজ্য সরকারের অধীনে তারা চাকরি করে, এই ধরনের। যেমন আমি তোমার একটা এক্সাম্পল দিচ্ছি, দেবাশিস ধর, বীরভূমের যিনি ক্যান্ডিডেট ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন আইপিএস, তার ক্যান্ডিডেচার ক্যান্সেল হলো নো ডিউস সার্টিফিকেট না দেওয়ার কারণে। ক্যান্ডিডেটটা ছিল বিজেপির, রিজেকশন করতে খুব সহজ হলো। দেবাশিসবাবু কিন্তু এফিডেভিটে মিথ্যা কথা বলেননি, উনি লিখেছেন ইয়েস বলে কাগজটা প্রডিউস করতে পারেননি, সেটা উনি সময় চেয়েছিলেন, করে দিতে পারতেন। কিন্তু তুমি হাজি নুরুল ইসলাম, এটা মামলা হচ্ছে এখন, এই বিষয়টা কোর্টেও বিচারাধীন, মানে মামলা হয়েছে এই পয়েন্টে নিয়ে, যে রিটার্নিং অফিসার যেদিনকে অবজেকশন দেওয়া হয়েছিল যে তার নো ডিউস, নিয়মটা হচ্ছে দশ বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট অকুপেশন থাকলে, দু হাজার যেহেতু চব্বিশ চোদ্দো অবধিও এমপি ছিল, অকুপেশনে থাকলে তার নো ডিউস দিতে হয়। ও ব্ল্যাটেন্টলি মিথ্যা কথা বলে এফিডেভিটে লিখেছিল নো, নেই। এবং সেই বিষয়টা রিটার্নিং অফিসারের নজরে আনার সত্ত্বেও ও যখন এটা নিয়ে ডিসিশান নিতে যাবে, আমাদের কাছে খবর আছে সেই সময় নবান্ন থেকে কোনো একজনের এমন ফোন গেছে আর এমন ধাতানি তাকে দেওয়া হয়েছে, ও যে চাকরি বাকরি সব চলে যাবে, ঘটি বাটি চলে যাবে। তো সেই জন্য বেচারা ভয় আর কিছু করতে পারেনি। তো স্টেট মেশিনারি হাতে থাকলে যে সুবিধাটা থাকার কথা সেটাই Trinamool কংগ্রেস পেয়েছে। এত নাচানাচি করার কিছু নেই, ওরাও খুব ভালো করে জানে যে এই ভোটটা মানুষের রায়ের প্রতিফলন নয়। এই যে চারটে বাই ইলেকশন হলো, তুমি বলবে এটা মানুষের রায়ের প্রতিফলন? যেভাবে রিগিং ছাপ্পা যেভাবে হয়েছে, যেভাবে জায়গায় জায়গায় ভোট লুট হয়েছে, এরপরে কেউ বলবে? এবং আমি এই লোকসভার ক্ষেত্রেও বলছি, ওরা খুব স্ট্র্যাটেজিক্যালি খুব সুন্দরভাবে ম্যানুপুলেট করে অনেক জায়গাতে, যেগুলো আমরা পরবর্তী সময়তে, এটা যদি তুমি বলতে পারো যে স্ট্র্যাটেজিক্যালি ওরা এই জিনিসটা করতে পেরেছে, হ্যাঁ করতে পেরেছে, কিন্তু সেটা মানুষের ভোটের প্রতিফলন নয়।
না, কিন্তু এইভাবে তো কৌস্তভদা, আমি যেদিকে যেতে চাইছি যে এইভাবে তো ভোট তো তাহলে বিরোধী থেকে যেতে হবে চিরকাল, ভোট তো করতে হবে, মানুষকে নিয়ে প্রতিবাদে তো নামতে হবে।
দেখুন সেই জায়গা থেকে শুভেন্দু
এবং বাগদা কেন্দ্রটা আমি যেটা একদম খুব উদাহরণ হিসেবে রাখবো, বাগদা কেন্দ্র বারো হাজার লিড ছিল লোকসভায়, সেই কেন্দ্রে হেরে
হয়েছে তো, বাগদা আমাদের জেতা সিট ছিল, আমাদের রানাঘাট দক্ষিণ জেতা সিট ছিল, আমাদের রায়গঞ্জ জেতা সিট ছিল, মানিকতলাতে লোকসভার নিরিখে দেখতে গেলে মার্জিন খুব কম ছিল। কিন্তু আমি তোমাকে আবারও বলছি, এই ভোটটা মানুষের রায়ের প্রতিফলন নয় চারটে বাই ইলেকশনের। বাই ইলেকশনের কথাটাকে এনো না, কারণ ওটা ইলেকশনটা হয়নি। আমরা নির্বাচন চলার সময় বারংবার অবজেকশন রেজ করবো। সেদিনকে বিকালবেলা আমরা গিয়ে যে ইলেকশনে যে প্রহসন, ইলেকশন নামে প্রহসন হয়েছে ইলেকশন কমিশনারের কাছে, সেদিনকে আমাদের নেতৃত্ব ভারতীয় জনতা পার্টি, তারা গিয়ে এই পয়েন্টগুলো রেজ করে এসছে সেই দিনকেই। তো আমি তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে, দেখুন এই ব্যাপারগুলো তো অবশ্যই যেটা তুমি বলছো সেটা খুব স্বাভাবিকভাবে যে এরম করতে থাকলে তো বিরোধী থেকে যেতে হবে। তো এখন ব্যাপার হচ্ছে এই বিষয়গুলোকে অনুধাবন করে তো শুভেন্দুবাবু একটা পোর্টাল খুলেছেন যে যারা ভোট দিতে পারেনি, যেই যেই সমস্যাগুলো হয়েছে, রোগটা আমরা বুঝতে পেরেছি, এবারে রোগের ডায়াগনোসিসটা চলবে সেইভাবে। Trinamool যেন এটা না ভাবে যে লোকসভায় তারা, দেখুন এমন তো নয় যে বিষয়টা যে Trinamool মানে আমরা বারোটা সিট পেয়েছি ওরা উনত্রিশটা, মানে আমরা একদম হারিয়ে গেছি, বিলীন হয়ে গেছি। ডিফারেন্সটা কিন্তু খুব কম, আর সেই ম্যানিপুলেটেড ডিফারেন্স। পশ্চিমবঙ্গে আমরা ছাব্বিশের আগে আমরা যদি মানুষের আস্থা অর্জন করতে পারি, এবং আমরা লোকসভাতেও সেটা পেরেছিলাম অনেক ক্ষেত্রে, সেটা আমি বারংবার বলছি, মানুষের ভোটের ন্যায্য মানে ন্যায্য প্রতিফলনটা হয়নি। আমরা যদি সেই দিকে ঠিকঠাকভাবে সাংগঠনিকভাবে কাজ করতে পারি বা এই এই প্রবলেমগুলোকে যদি আমরা ডায়াগনোসিস করে তার ঠিক ঠিক ট্রিটমেন্ট করতে পারি, ট্রিটমেন্ট মানে সেটা শুভেন্দুবাবু জানেন যে কীভাবে করতে হবে বা নেতৃত্ব জানেন সেটা কীভাবে ট্রিটমেন্ট করতে হবে, এই ট্রিটমেন্টগুলো যদি করা যায় ছাব্বিশে আমরা অনায়াসে জিততে পারবো পশ্চিমবঙ্গে। Trinamool এই ওভার কনফিডেন্সের জায়গাটাই ওদের শেষে মানে কাল হবে।
Trinamool মুখপাত্ররা, আচ্ছা
এত ওভার কনফিডেন্ট। তো আমি তোমাকে শুধু একটা এক্সাম্পল দিই, দু হাজার ছয় সালে যখন বামফ্রন্ট জিতেছিল থাম্পিং মেজরিটি নিয়ে,
এক্স্যাক্টলি,
চূড়ান্ত ওভার কনফিডেন্স। বা যদি তুমি উল্টো দিকটা দেখো, দু হাজার চার সালে মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমপির দল ছিল, সেখান থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সালে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালো সংখ্যক এমপি পেলেন এবং দু হাজার এগারো সালে ক্ষমতায় আসলেন। তো রাজনীতিতে চিরস্থায়ী হয়ে কিছু হয় না। এখন আমি তাই জন্যই সেদিনকে বলছিলাম, এই ধর্ণা কর্মসূচিতে আমি সেদিনকে বলছিলাম যে এই Trinamool এই যে এত অত্যাচার করছে, অন্যায় করছে, অবিচার করছে, ততটাই করা উচিত যতটা সহ্য করতে পারবে। কারণ সময় কিন্তু পরিবর্তনশীল, ক্ষমতাও পরিবর্তনশীল। তারা যেন না ভাবে যে এই বিষয়গুলো করে যাবে আর সবাই তাদের ছেড়ে দেবে। আমাদের প্রত্যেক কটা কার্যকর্তার চোখের জল, প্রত্যেক কটা কার্যকর্তাদের আর্তনাদ, এগুলো কোনোটাই ব্যর্থ হবে না।
Trinamool মুখপাত্ররা এদিকে কিন্তু বলা শুরু করেছে। আমরা গিয়েছিলাম হারের কারণ এবং তাদের এতগুলো সিট পাওয়ার ঠিক পেছনের কারণটা খুঁজতে। তাদের যেটা একদম সরলীকরণ করে বলছে যে যে শুভেন্দু অধিকারীর জন্য হয়েছে সম্ভব, শুভেন্দু অধিকারীর জন্য আঠেরোটা সিট, আঠেরোটা সিটের যে বিষয়টা সেইখান থেকে এলো ব্যক্তিগত আক্রমণ, ভাইপো বলা, এগুলো।
দেখো জিতে, আমি তোমাকে জাস্ট বলছি, ও বাদ দাও, শুভেন্দু শুভেন্দু অধিকারীকে তো আক্রমণ করতেই হবে। ওরা তো জানে শুভেন্দু অধিকারীকে যত আক্রমণ করবে, শুভেন্দু অধিকারী যতকে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করবে, তত তো বিজেপিকে দুর্বল করার ওরা চেষ্টা করবে শুভেন্দু অধিকারীকে আক্রমণের মাধ্যমে। কারণ এই মুহূর্তে মাস লিডার বলতে বিজেপির, আমি সুকান্ত দা থেকে শুরু করে সবাই ভারতীয় জনতা পার্টির টপ নচ লিডার, কিন্তু মাস কানেক্ট যদি কারুর সব থেকে বেশি কেউ থেকে থাকে সেটা শুভেন্দু অধিকারী, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো শুভেন্দু অধিকারীকে আক্রমণ যত করবে তত করে আলটিমেটলি ওটা ওদের স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন, সেটা ওরা করবেই, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ওরা তো করবেই।
না, কোথায় ধন্যবাদ জানাচ্ছি।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আক্রমণ করা, ধন্যবাদ দেওয়া, এগুলো যা করছে ওদের স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন, ওরা করবে। এখন জিতে গেলে যদি ওদেরকে কেউ বলে ওদের ঈশ্বরের আশীর্বাদ দিয়ে ওরা জিতেছে, এখন ওদের কথা জিতেছে বলে লোকে ভাববে হয়তো তাই হয়েছে, ওই ঝড়ে কাক মরে আর তান্ত্রিকের কেরামতি বাড়ে এরকম যে কথা আছে না, এখন জিতেছে বলে যা বলবে সবই জাস্টিফাইড। তো এখন বিষয়টা সেরকম নয়, বিষয়টা হচ্ছে এই এখন যে দেড় বছর সময় আছে না, এই ছাব্বিশের আগে, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়টা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যথেষ্ট বলিষ্ঠ নেতৃত্ব যারা রয়েছেন এবং যথেষ্ট চিন্তাশীল তারা এইসব বিষয়গুলো নিয়ে, তারা যথেষ্ট ভাবনা চিন্তাও করছেন। এই রোগের যদি প্রপার ডায়াগনোসিসটা করে প্রপারলি যদি ট্রিটমেন্ট করা যায়, তৃণমূলকে উৎখাত করা ছাব্বিশে শুধুমাত্র সময়ের অপেক্ষা হবে।
না, এই ব্যক্তিগত আক্রমণ, ভাইপো পিসি এগুলোর জন্যই কি সাত লাখ ভোটে জিত জিত জিতলো?
তো কি বলবে? না না,
অভিষেক ব্যানার্জির কেন্দ্রটা সাত লাখ ভোটে জিত।
ডায়মন্ড হারবারে ভোট হয়েছে, সিম ইয়ের উপরে সিম্বলের উপরে লিউকোপ্লাস্ট মেরে রেখেছে। ডায়মন্ড হারবারে যান গিয়ে জিজ্ঞেস করুন সাধারণ মানুষকে ভোট হয়েছে কিনা। আমি তো আবারও বলছি যে এইখানে অনেক ক্ষেত্রে প্রপার ডায়াগনোসিস হওয়া খুব দরকার। আমি ভেঙে বিশেষ বলবো না, খুব মারণ রোগ, সেই মারণ রোগের প্রপার ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্ট হওয়া দরকার। এদেরকে উৎখাত করা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এখন জিতে গেছে বলে যে যা বলছে লোকে ভাবছে হয়তো সব ঠিক বলছে, ঔদ্ধত্য চরমতম সীমায় পৌঁছে যাচ্ছে। দেখছে নিজেদের মধ্যে কীরকম এদের এখন এমন পজিশনে চলে গেছেন, বিরোধীরা নিজেরা নিজেদের মারছে। আজকে তৃণমূলের এক কাউন্সিলর তৃণমূলের এক লোককে চড়থাপ্পড় মারছে, বলছে এ জুয়ার বোট চালায়, এ বলছে ও জুয়ার বোট চালায়। এস্টাবলিশড একটা বিষয় যে জুয়ার বোট চলে, এবারে কে চালায় এটা নিয়ে গন্ডগোল। তো এরা নিজেদের মধ্যেই গন্ডগোল করে শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, ছাব্বিশে জেতাটা খুব একটা কঠিন বিষয় নয় যদি আমরা প্রপারলি রোগের ডায়াগনোসিস করে ট্রিটমেন্টটা করতে পারি।
শুভেন্দু অধিকারী বামেদের ঘাড়ে দায়িত্ব চাপালেন, বামেদের জন্য বারোটা সিট আমাদের ভোট কেটে অসুবিধা করেছে, এই
তোমাকে একটা আমি একটা কথা বলছি, কটা বামেদের লোকেরা ঘর ছাড়া বলো তো? বামেদের কটা লোক ঘর ছাড়া, কংগ্রেসের কটা লোক ঘর ছাড়া? এরা তো আখেরে তৃণমূলের সুবিধা করেছে। তুমি দেখো,
হুম সেটা কি ভোটই কেটে?
অবশ্যই। এবং জায়গা বরানগরে আমাদের তন্ময় ভট্টাচার্য একে বলছে আশীর্বাদ ভব, বিজয়ী ভব। কি বলবে তুমি? গণশক্তিতে চোরটার ছবি বেরোচ্ছে।
তৃণমূলের জাগো বাংলায় এর ছবি বেরোচ্ছে, ওই ইয়েচুরি কাকা, তুমি কী করবে? এদের কাছে যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের মঞ্চে একসাথে ধেই ধেই করে নাচানাচি করছে। এদের কাছে বিষয়টা হচ্ছে কি, এদের মানে তুমি দেখবে সিপিএমের কেউ কোথাও কোনো আক্রান্ত হচ্ছে, কিচ্ছু হচ্ছে কোথাও, সব দেখো সুন্দর পার্টি অফিস খুলে বসে আছে, কোথাও কোনো সমস্যা নেই। সমস্যা হলেই চলে যাচ্ছে, ফিস ফ্রাই টিস ফ্রাই খেয়ে সব সমস্যার সমাধান করে চলে আসছে। লড়াইতে কোথায় ওরা? লড়াইটা তো আমরা করছি, পশ্চিমবঙ্গে লড়াইটা তো ভারতীয় জনতা পার্টি করছে। আর এদের শুধু মুখে বড় বড় তাত্ত্বিক কথা ওড়ে যাচ্ছে, কোনো লাভ নেই। বামেদের যারা প্রার্থী ছিল, আমি নাম করে বললে অসুবিধা হবে, বলবো না, তাই তাদের মধ্যেও এখনও অনেকে বলছে যে সিপিএমকে দিয়ে হবে না।